আজ চলে এসেছি সকাল সকাল জয়পুরের Central Park of Jaipur. জয়পুরের যে সেন্ট্রাল পার্কটা রয়েছে সেটা কিন্তু বিশাল বড় একটা জায়গা নিয়ে রয়েছে সেন্ট্রাল পার্ক। খুবই সুন্দর, ওয়েল মেনটেন, প্রচুর গাছপালা রয়েছে ভিতরে সেন্ট্রাল পার্কে। আর আমি যেদিনকে গেছিলাম সেদিনকে এই সামনেটায় একটা বিশাল বড় ইন্ডিয়ান ফ্ল্যাগ আমার চোখে পড়ে। এই ফ্ল্যাগটা কিন্তু সারাক্ষণই এরকম মাথা উঁচু করে এরকম দাঁড়িয়ে রয়েছে। বিশাল বড় একটা ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা আমার খুব ভালো লেগেছে এখানে সেন্ট্রাল পার্কে। আর খুবই বড়, আমি তো সকালে গেছিলাম, তো প্রচুর লোক ওখানে মর্নিং ওয়াক করতে আসে। তো জয়পুরের একটা ফেমাস জায়গা হচ্ছে এই সেন্ট্রাল পার্ক। এটা জয়পুরের ওল্ড সিটিতে অবস্থিত রয়েছে। সেন্ট্রাল পার্কে এই কিছু পাথরের স্ট্যাচু টাইপের করা আছে, এটা খুবই ফেমাস। আর তারপর ওখান থেকে আমি চলে যাই জয়পুরের মেট্রো, কারণ আমি যখন জয়পুরে গেছি তো সেখানকার সব জিনিসই একবার দেখে নেওয়ার খুবই ইচ্ছা হয়েছিল। তো আমাদের এখানে তো কলকাতার মেট্রো আমরা ছোটবেলা থেকেই দেখছি, বাট জয়পুরের মেট্রো কিরকম সেটা দেখতে গেছিলাম। আর ভাগ্যক্রমে সেই সময় একটা মেট্রো আসছিল। অবশ্য তারপরে আমি মেট্রো ধরে আমি জয়পুরের ওল্ড বাজারে গেছিলাম। তো এই হলো জয়পুরের মেট্রো। বেশিরভাগটাই ওপেন, মানে ওপর থেকে, পাতাল নয়, আমাদেরই মতন। খুব একটা ভিড় হয় না জয়পুরের মেট্রোতে। আমাদের যেরকম ঠাসাঠাসি ভিড় হয় সেরকম ভিড় হয় না সেখানকার মেট্রোতে, ফাঁকাই থাকে। আর এটা হলো জয়পুরের মেট্রো রুট, সাতটা স্টেশন আছে। তো জয়পুরে গেলে একবার সব জিনিসই ওখানকার ঘুরে দেখবেন। জয়পুর খুব পরিষ্কার একখানা সিটি, ভালো লাগবে আপনাদের।